নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজ এক বিশেষ বার্তা, বলতে পারেন এটি মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ বার্তা শুধুমাত্র আপনার জন্য। যদি আজ আপনি এই বার্তা পেয়ে থাকেন তবে জানবেন universe নিজে চাইছেন আপনার জীবনকে পরিবর্তন করতে। তিনি চাইছেন আপনাকে শক্তিশালী করে তুলতে। তিনি চাইছেন যেন আপনার শক্তি ক্ষয় না হয়, শত্রুদের সঙ্গে যেন আপনি মোকাবিলা করতে পারেন এবং এই পৃথিবীতে যে বা যারা আপনার ক্ষতি করতে যাবে তারা যেন কখনোই সফল না হয়। নিজেকে শক্তিশালী করার এই গুরুত্বপূর্ণ বার্তা মহাবিশ্বের, তা কখনোই আশা রাখছি আপনি অবহেলা করবেন না। আপনি কি জানেন আপনার শরীরের মধ্যেই এক বিশেষ অঙ্গ আছে, যে অঙ্গ আপনার শরীরে সবচেয়ে শক্তিশালী অঙ্গ এবং এই অঙ্গের মাধ্যম দিয়ে আপনার শরীর থেকে শক্তি বাইরে বেরিয়ে যাচ্ছে। আপনি হয়তো জানেন না, এই শক্তি বাইরে বেরিয়ে যাওয়ার ফলে আপনার মানসিক দুর্বলতা, আপনার শক্তি ক্ষয় ঘটছে। কিন্তু আজ যখন আপনি জানবেন, আজ যখন আপনি বুঝবেন, তাহলে আপনার জীবন বদলাবে, এটি অবশ্যম্ভাবী। যদি আপনি অন্তর থেকেই বার্তা গ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানাবেন এবং আজ থেকেই এই অনুশীলন করবেন। তার ফলে আপনার জীবনকে আপনি নিজে হাতে বদলাতে পারবেন। সুখ, শান্তি, সমৃদ্ধ, ঐশ্বর্য, বৈভব সব কিছু পাবেন। বহু প্রাচীন সভ্যতায় মনে করা হতো নাভি ছিল মানব শরীরের প্রথম শক্তি কেন্দ্র। সেই নাভি আমাদের জন্মের সময় কেটে ফেলা হয়। মায়ের শরীর থেকে আমাদের নাভি আলাদা করে আমাদের এই পৃথিবীর আলো দেখানো হয়। কিন্তু আপনি কি জানেন যে এটি কেটে ফেলা হলেও সমস্ত কিছু ছিন্ন করা যায় না। মানুষের মৃত্যুর পর নাভি কিন্তু নষ্ট হয় না। সেই নাভি কিন্তু আমরা দেখেছি যে নাভিটা পড়ে না যদি দাহ করা হয়, কবর দেওয়া হলেও কিন্তু নাভি নষ্ট হয় না। তাই জেনে রাখুন এই শক্তিশালী অঙ্গের কতটা শক্তি, আর এর দ্বারা কত সহজেই আপনি আপনার শক্তিকে ধরে রাখতে পারেন এবং নিজেকে শক্তিশালী করে তুলতে পারেন। আশা রাখব ধৈর্য সহকারে বার্তাটি সম্পূর্ণ শুনবেন, কারণ আজকের এই বার্তা মুহূর্তেই আপনার জীবন বদলে দেবে। এটি এমন এক শক্তিশালী বার্তা। আপনার জীবনের বিশেষ শক্তি প্রবাহিত হচ্ছে। আপনি কি জানেন নাভি যেন এক পবিত্র স্মৃতি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্গ, যাকে আপনি হয়তো এতদিন ধরে চিনতেই পারেননি, জানতেই পারেননি। সব কিছু শুরু হয়েছিল ঠিক এই স্থান থেকে, কারণ এখান থেকেই আপনার প্রাণ শক্তি চলমান ছিল। বেশিরভাগ মানুষ কিন্তু এখনও জানে না এই নাভির অংশ কতটা গুরুত্বপূর্ণ শক্তি আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যেতে পারে বা বেরিয়ে যাচ্ছে।
কল্পনা করতে হবে শরীরের এই ছোট্ট ছিদ্রটাকে, তার শক্তি কতটা। এই বিশুদ্ধ শক্তিকে গ্রহণ করতে হবে, যে শক্তি ধীরে ধীরে বাইরে বেরিয়ে যাচ্ছে। প্রত্যেক দিনের ক্লান্তি, কোনো কাজে সঠিকভাবে মনোযোগ দিতে না পারা, শত্রুরা আপনার পেছনে পড়েছে তাদের সাথে মোকাবিলা করতে না পারা, ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ হতে গিয়েও হচ্ছে না, সব কিছুর কারণ হলো একটাই, আপনার শক্তি ক্ষয় হচ্ছে। শক্তি যদি বাইরে বেরিয়ে যায় তাহলে শক্তি কিভাবে আপনি সঞ্চয় করবেন? তাই নিজেকে বদলে ফেলতে হবে, মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করতে হবে। এই বার্তা আপনি হয়তো এর আগে কখনো শোনেননি বা দেখেননি। আজ এই বার্তা প্রথম আপনার কাছে। বন্ধুরা, কি হবে যদি আপনি আপনার নাভিকে ঢেকে রাখতে পারেন? তাহলে তো আর সেই শক্তি বাইরে বেরোবে না, তাহলে তো আপনি তাকে সংরক্ষণ করতে পারবেন, তাহলে আপনার শক্তিকেও ধরে রাখতে পারবেন। তাহলে আপনাকে উপলব্ধি করতে হবে এই নাভির শক্তি, যা আপনাকে বদলে দিতে পারে। মনে রাখতে হবে যে এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি আপনার শরীরেই আছে। আপনি আপনার নিজের শক্তিকে ক্ষয় করছেন, কারণ আপনি জানেন না এই নাভির শক্তি কতটা গুরুত্বপূর্ণ। universe কে বলতে হবে, সত্যি আপনি শক্তিশালী। নিজেকে শক্তিশালী মনে করতে হবে। নিজের শক্তি নিজের মধ্যেই থাকবে। অনুভব করতে হবে যে শক্তি আমার মধ্যেই আছে, আমার শক্তি আমি সঞ্চয় করতে পারি, আমার নাভি তাকে সঞ্চয় করে আমার শরীরে প্রেরণ করছে। আধুনিক বিজ্ঞানে আমরা কেবল জন্মের চিহ্ন বলি এই নাভিকে। প্রাচীন সভ্যতাগুলি একেবারেই কিন্তু এই নাভিকে অন্য চোখে দেখত। নাভি কিন্তু কখনোই সম্পূর্ণ ছিন্ন হতে পারে না। ইচ্ছা শক্তিকে বাড়িয়ে তোলে। এই সূক্ষ্ম শক্তি আপনার জীবনকে বদলে দিতে পারে। তাহলে আপনি জানবেন না যে এই লুকোনো চক্রে কি আছে, কেন শক্তিতন্ত্র একে বলা হয়। তাওবাদী গুরুদেবের বিশ্বাস ছিল, তাওবাদীরা হচ্ছে চীনের এক গুরু, তা এদের বিশ্বাস ছিল যে শরীরের অভ্যন্তরে এই শক্তি সবসময় বিশুদ্ধ হয়, কিন্তু এই বিশুদ্ধ শক্তি বাইরে বেরিয়ে যাচ্ছে এই নাভির মাধ্যমে। তাই একে সংরক্ষণ করা প্রয়োজন। তাহলে কি করতে হবে? মনোযোগ দিতে হবে আরও বেশি করে। নাভিকে ঢেকে রাখার ব্যবস্থা করতে হবে যাতে শক্তি ক্ষয় না হয়, অপচয় না হয়। আপনি কি জানেন আমেরিকান সভ্যতাগুলিও যেমন মায়া এবং মেক্সিকোর সংস্কৃতিতে নাভি ছিল বিশ্বের এক কেন্দ্র। তাদের ভাষায় যে শব্দ তা কেন্দ্র বোঝাতে ব্যবহৃত হতো তা ছিল নাভি। সৌর জালের সঙ্গে যুক্ত ছিল, কারণ তাদের বিশ্বাস ছিল যে এই বিন্দু সেই স্থান যেখানে দৃশ্যমান এবং অদৃশ্য জগৎ একে অপরকে স্পষ্ট করে।
সম্পূর্ণভাবে এই স্পর্শ আপনার জীবনকে বদলে দিতে পারে। এই নাভিকেই আপনার শরীরের আজ্ঞাচক্রের, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশেষ কেন্দ্র আপনার শরীরের মধ্যেই রয়েছে, যাকে ধরা হয় এই নাভি হলো সেই রূপ। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, কুসংস্কার ভাবুন বা নাই ভাবুন, সত্যি এই শক্তি আছে নাভিতে। আপনি এর গোপন ঐতিহ্য জানলে অবাক হবেন। নাভির ভিতরে প্রবেশ করার দরজা আছে, কিন্তু সময়ের সাথে সাথে এই গভীর বিষয়গুলো অনেকেই অবহেলা করছে, হয়তো বা কেউ জানেই না, বা হয়তো অনেকে মজার বিষয় ভেবে উড়িয়ে দেবে। এই গোটা পৃথিবীতে যুক্ত কেবল প্রমাণে বিশ্বাস করার ঝুঁকে পড়ে গেছে, অর্থাৎ প্রমাণ ছাড়া মানুষ কিছুই বিশ্বাস করে না। প্রমাণ নিজেকে নিতে হবে, প্রমাণ নিজেকে দিতে হবে, নিজের শক্তিকে নিজেকে জাগিয়ে তুলতে হবে। শরীরের মধ্যেই আছে সেই শক্তি, এক বিস্তৃত বোতাম বলতে পারেন। প্রাচীন যে শক্তি, তা আজও আধুনিক বিজ্ঞান পুরোপুরি মানতে পারেনি। তবে সত্যিই সেই ছোট্ট ছিদ্র আসলে আমাদের সর্বোচ্চ যুক্তকার এক প্রাচীন শক্তির ভিতরে যাওয়ার এক পথ, এবং যদি এটিকে খোলা ও মনোযোগহীন অবস্থায় ফেলে রাখা হয় তাহলে সত্যিই শক্তি বাইরে বেরিয়ে যায়। তাই ভাবতে হবে, শক্তিকে ঢেকে রাখতে হবে। আপনি প্রত্যেক দিন একটা কাজ করতে কিছুতেই ভুলবেন না। শ্বাস নেওয়ার সময় আপনাকে এই নাভিকে অনুভব করতে হবে, এই অংশটাকে গুরুত্ব দিতে হবে। এটি কেবল মানে শুধুমাত্র কেবল নাড়ি নয়, এটি হলো আপনার জীবনী শক্তি, যাকে ভর করে আপনার গোটা শরীরটা চলছে। আত্মাস্তরে এই নাভিকে কখনো বিনাশ করা যায় না, না কখনো নয়। সে বিষয়টা হয়তো আপনি ভুলেই গেছেন। আপনাকে মনে রাখতে হবে যে আপনার সারাদিনের ক্লান্তকর, উদ্বিগ্নকর এক মন, সেখানে আপনাকে একটু সময় বার করতে হবে নিজের জন্য। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে এই অদৃশ্য শক্তির পাওয়ারকে, অর্থাৎ শক্তিকে গুরুত্ব দিতে হবে, অনুভব করতে হবে, বুঝতে হবে, আর এই শক্তিকে জাগ্রত করতে হবে। এই শক্তিকে অনুভব করতে হবে। নাভির মধ্যে দিয়ে এই ইউনিভার্সের থেকে আপনি শক্তি সঞ্চয় করছেন এবং সেই শক্তি নাভির মধ্যে দিয়ে আপনার শরীরে প্রবেশ করছে, এমনটা অনুভব করতে হবে। কিন্তু মনে রাখবেন, শক্তি আপনি universe থেকে সঞ্চয় করে অনুভব করছেন নাভির মধ্যে দিয়ে এক যেন এক ক্ষুদ্র আলোক বিন্দুর মতন শক্তি আপনার শরীরে প্রবেশ করছে, তবে শরীর থেকে যেন শক্তি বাইরে বেরিয়ে না যায়। তার জন্য প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এই কল্পনা বিছানায় বসে আপনাকে করতে হবে অন্তত দু তিন মিনিট। তারপর আপনি যখন কর্মক্ষেত্রে বেরোবেন, স্নান সারবেন, স্নানের পর অনামিকা আঙ্গুল দিয়ে যে কোনো ধর্মের যে কোনো ব্যক্তি কাজটি করতে পারে, অনামিকা আঙ্গুল দিয়ে আপনার নাভিতে একটু তেলের স্পর্শ দিন, তাহলে নাভির শক্তি জাগ্রত হবে এবং আপনি দেখবেন আপনার দিনটি কেমন তরতাজাভাবে কাটে। যে কোনো কাজে আপনি সফলতা পাবেন। পুরনো দিনে সমস্ত পুঁথিতে এর বিশেষ রহস্য পাওয়া গেছে। নাভির শক্তিকে আপনি যদি ধরে রাখতে পারেন, আপনার অন্তরের শক্তি কখনো ক্ষয় হবে না এবং আপনি আপনার সকল কাজে যেন সফলতা অর্জন করবেন। শত্রুরা আপনাকে ছুঁতেও পারবে না, আপনার ক্ষতি করা তো দূরের কথা। আর চেষ্টা করবেন বাড়ির বাইরে যাওয়ার আগে যদি নাভিটিকে আপনি ছোট্ট কাপড় বা যে কোনো ধরনের কোনো ছোট কিছু দিয়ে ঢেকে রাখতে পারেন। শরীরকে যেমন আপনি বস্ত্রে ঢাকছেন, ঠিক নাভিকেও ঢেকে রাখার ব্যবস্থা করুন। তাহলে নেতিবাচক পরিবেশ বা নেতিবাচক ব্যক্তিদের সংস্পর্শে গেলে আপনার শরীরের শক্তি ক্ষয় হবে না, সেই শক্তি বাইরেও বেরিয়ে যাবে না। আর মনে রাখবেন, ঠিক একইভাবে রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগেও আপনি এই তেলের ব্যবহার করুন। আপনার জীবনের পরিবর্তনগুলো আপনি নিজে নিজে দেখতে পারবেন, অনুভব করতে পারবেন কীভাবে এক ক্ষুদ্র বিন্দু এক আপনার জীবনে বিরাট শক্তির প্রবেশদ্বার, প্রবেশের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। গোপন এই শক্তি আপনাকে কিন্তু একদিন সঞ্চার করলে হবে না, প্রত্যেক দিন, প্রত্যেকটা মুহূর্ত, অর্থাৎ প্রত্যেক দিন নির্দিষ্ট একটি সময়, সকাল বিকাল আপনাকে এটি করতে হবে। এই অনুশীলন যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে জেনে রাখুন আপনি আপনার জীবনী শক্তিকে বৃদ্ধি করতে পারবেন। এই ছোট্ট কাজটি আপনি জানেন এক আধ্যাত্মিক বিজ্ঞানের অংশ। আপনার আন্তরিক শক্তির প্রবাহে বিপ্লব ঘটাতে পারে। আর যখন শরীর বুঝে যাবে যে নাভি এখন বন্ধ, তখন শরীরের প্রবাহ বাইরে নয়, বরং ভেতরের দিকে ঘুরে যাবে। ঠিক যেমন নদী তার পথে বাঁধ ফেলে তার পথ বন্ধ করে দেয় আর আরও গভীর হয়ে যায়, ঠিক তেমনই যে শক্তি একসময় হারিয়ে যাচ্ছিল তা আবার এক জায়গায় জমা হতে শুরু করবে এবং আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। আর নাভির সঙ্গে আপনার এক গভীর সম্পর্ক তৈরি হবে। এই সিস্টেমের সঙ্গে অনেকেই অপরিচিত। একে আপনি দ্বিতীয় মস্তিষ্ক বলতে পারেন, যেটি হজম নিয়ন্ত্রণ করে না শুধু, বরং আপনার অন্তরের অনুভূতিকে জ্ঞান বা অন্তর্দৃষ্টির সঙ্গে সরাসরি জড়িত থাকে। আপনি জেনে রাখুন, শক্তি জাগ্রত হচ্ছে। কারণ আপনি এই বার্তা যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে আপনার অস্থিরতা অনেকটা দূর হবে। সত্যি যদি এই বার্তা শোনার পর আপনি নিজের জীবনে এটি প্রয়োগ করে একটু উপকৃত হন তাহলে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। সত্যি আপনি দেখবেন আপনার জীবনে এক বিরাট পরিবর্তন, যা আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। আপনি যেন এক শক্তি খুঁজে পাবেন যা সোনালি আলোর মতন আপনার নাভি দিয়ে প্রবেশ করবে আপনার শরীরে। এই মহাবিশ্বে লুকিয়ে থাকা অজস্র অদৃশ্য শক্তি ধাবিত হবে সেই ক্ষুদ্র নাভি দিয়ে আপনার শরীরে প্রবেশ করবে আপনার অন্তরে আর জাগ্রত করবে আপনার শক্তিকে। আপনি এগিয়ে যাবেন, আপনার অন্তরাত্মার শক্তি বৃদ্ধি পাবে, সাফল্য অনিবার্য, ধন সম্পদ ঐশ্বর্য বৈভব প্রাচুর্য সব কিছু পাবেন। তার সাথে সাথে সম্মানিত হবেন, সমাজে এক পর্যায়ে আপনি উপনীত হবেন। ধীরে ধীরে নিজেকে এমনভাবে বদলে ফেলতে পারবেন যেন মনে হবে সব কিছু আপনার হাতের মুঠোয়, আপনি যা চাইছেন তাই করতে পারবেন। কারণ নাভি একটি প্রাচীন শক্তির পথ, তাই এর প্রতিক্রিয়া হালকা স্পর্শের জন্য সংবেদন। বিশেষভাবে এই সংবেদনশীলতা কিন্তু অনেকটাই বেশি। এটি যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং প্রত্যেক দিন একটু সামান্য সময় ইউনিভার্সের সঙ্গে আকর্ষণের চেষ্টা করতে পারেন আর এই আকর্ষণের পথ প্রশস্ত করতে তুলতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তি ঐশ্বর্য খুব শীঘ্রই আসবে এবং আপনি এটিকে আপনার জীবনে অভ্যাসে পরিণত করুন। দেখুন আপনি কিভাবে নিজেকে বদলে ফেলবেন, যেন মনে হবে সমস্ত শক্তি আপনার মধ্যে আছে। নিজেকে এক নতুন করে চিনতে শুরু করবেন, নতুনভাবে নিজেকে জানবেন আর নিজেই অবাক হয়ে যাবেন নিজের জীবনের এই পরিবর্তন দেখে। হঠাৎ করেই দেখবেন আপনার অতীতের কষ্ট যেন আনন্দে পরিণত হচ্ছে। ভয়ের কিচ্ছু নেই, আপনার শক্তি ফিরে আসবে। পুরনো আবেগগুলো যেগুলো শক্তি চুরি করছিল সেগুলো এখন আর আপনার ভিতরে প্রবেশ করতে পারছে না, তাই আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। মহাবিশ্ব এই বার্তা আপনাকে পাঠিয়েছে। এখন আপনি কতটা গ্রহণ করবেন আর সঠিকভাবে কতটা ব্যবহার করবেন তা কেবল আপনিই জানেন। তবে জেনে রাখুন, যদি সঠিকভাবে এই শক্তির ব্যবহার করতে পারেন তাহলে আপনার মধ্যে শক্তি আরও বিশেষভাবে সঞ্চিত হবে এবং আপনি এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠবেন।
আমরা যেভাবে আমাদের শরীরকে রক্ষা করি, ঠিক সেইভাবেই নাভিকে রক্ষা করুন। নাভির মধ্যে দিয়ে শক্তিকে প্রবেশ করুন নিজের শরীরে। মহাবিশ্ব থেকে শক্তিকে আকর্ষিত করুন এবং গ্রহণ করুন। শক্তি যেন বাইরে বেরিয়ে না যায়, শক্তিকে গ্রহণ করুন। মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। আমি তোমার এই বার্তা পেয়েছি, আমি অবহেলা করিনি, বরং অন্তর থেকে এই বার্তা গ্রহণ করলাম। আমি বিশ্বাস করি খুব শীঘ্রই আমি সুখ শান্তি এক সুন্দর জীবনে প্রবেশ করতে চলেছি এবং আমাকে সেই জীবন তুমিই দিচ্ছ এক বিশেষ উপহার, এটি আমার জীবনের। তোমার প্রতি আমি চিরকৃতজ্ঞ, তাই তোমাকে পুনরায় জানাই অসংখ্য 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 ধন্যবাদ। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।